প্রতিশোধের নেশায় হংকং, আবারও কি চমক দেখাবে তারা? অপেক্ষার অবসান। দীর্ঘ ১০ বছর পর আবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও হংকং। ২০১৪ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের মাটিতে টাইগারদের হারিয়ে চমকে দিয়েছিল হংকং। সেই ম্যাচের নায়ক স্পিনার নিজাকাত খান আবারও বাংলাদেশের বিপক্ষে জয়ের স্বপ্ন দেখছেন।
আবুধাবিতে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে আগামী ১১ সেপ্টেম্বর মাঠে নামছে এই দুই দল। ম্যাচের আগে নিজেদের প্রস্তুতি নিয়ে আত্মবিশ্বাসী হংকং শিবির। বিশেষ করে ২০১৪ সালের জয়ের স্মৃতি এখনও তাদের মনে টাটকা। নিজাকাত খান বলেন, বাংলাদেশের মাটিতে তাদের হারানোটা ছিল সত্যিই বিশেষ কিছু। আমি আর নাদিম আহমেদ দারুণ বোলিং করেছিলাম, যা আমাদের জয় এনে দিয়েছিল। সেই ম্যাচটা আমাদের জন্য স্মরণীয় হয়ে আছে।
এই ১০ বছরে অনেক কিছু বদলেছে। বাংলাদেশের পারফরম্যান্স এখন বিশ্বমানের। দলে সাকিব আল হাসানের মতো তারকা ক্রিকেটার না থাকলেও অন্যদের মান সম্পর্কে ভালোভাবেই জানেন নিজাকত। তবে হংকংও নিজেদের শক্তি নিয়ে আত্মবিশ্বাসী। তাদের মূল শক্তি হল স্পিন আক্রমণ। নিজাকত জানান, আমাদের বোলিংয়ের মূল শক্তি হল স্পিন। মুর্তজা এবং এহসান খানের মতো স্পিনাররা আমাদের বড় ভরসা। এছাড়া বাবর হায়াত, জিশান আলী, আইজাজ খানের মতো ব্যাটসম্যানরাও ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে।
২০১৪ সালের মতোই আবারও স্পিনের ঘূর্ণিতে বাংলাদেশকে চমকে দেওয়ার লক্ষ্য নিয়েই মাঠে নামবে হংকং। তারা বিশ্বাস করে, টি-টোয়েন্টিতে ২-৩ ওভারের ভালো পারফরমেন্সই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ক্রিকেট প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, ১০ বছর আগের সেই ইতিহাস কি আবার ফিরে আনতে পারবে হংকং? নাকি টাইগাররা ঘরের মাঠের হারের প্রতিশোধ নিয়ে দুর্দান্ত সূচনা করবে?
১১ই সেপ্টেম্বরের ম্যাচটি দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন অল স্পোর্টস। ধন্যবাদ।